উত্তরবঙ্গ ট্রেন বিদ্যাসাগরের নামে করার আবেদন নিয়ে রেল দপ্তরে আবেদনপত্র রানাঘাটবাসীর। ভারতীয় রেলের মুকুটে একের পর এক পালক, সময়ের সাথে রেল পরিষেবায় একের পর এক উপহার ভারতবাসীকে। ইতিমধ্যে চালু হয়েছে শিয়ালদহ জলপাইগুড়ি হামসাফার মডেলের উত্তরবঙ্গের ট্রেন। শিয়ালদা থেকে সূচনা হয়ে নদিয়ার রানাঘাট কৃষ্ণনগর স্টেশন হয়ে মুর্শিদাবাদের উপর দিয়ে জলপাইগুড়ি রোড স্টেশনে পৌঁছায় উত্তরবঙ্গ কলকাতা যোগাযোগের হামসাফার মডেল ট্রেনটি। আর এই ট্রেনেরই নামকরণ নিয়ে রানাঘাট নাগরিকদের সংগঠন সিটিজেন ফোরাম রানাঘাট স্টেশন ম্যানেজারের কাছে একটি স্মারকলিপি দেয়।
আপনাদের তুলে দেওয়া এই মেমোরান্ডাম আমি যথাযথ জায়গায় পৌঁছে দেবো, যাতে আপনাদের দাবি পূরণ হয়। এর বেশি আমার বলার কোনো অধিকার নেই। বাকি
স্টেশন ম্যানেজারের মাধ্যমে ডিআরএম, কপি টু রেলমন্ত্রী, পূর্ব রেলের জিএম, জনসংযোগ আধিকারিক, রানাঘাটের সাংসদ ও বিধায়ক সহ পৌর প্রধানের কাছে স্মারকলিপি দেওয়া হয়। সিটিজেন ফোরামের দাবি, এই বাংলায় বিদ্যাসাগরের নামাঙ্কিত তেমন কিছু নেই, তাই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নামে অথবা এই মুনি ঋষির লেখা আদর্শ লিপি, বর্ণ পরিচয় বা যে কোনো বই পুস্তকের নামে এই ট্রেনের নামকরণ করা হোক এবং বিদ্যাসাগরের জীবনাদর্শ ছবি বর্ণনা করা হোক, যাতে বর্তমান প্রজন্ম বিদ্যাসাগরকে জানতে পারে। বিদ্যাসাগর সমাজ সংস্কারক কর্মকাণ্ডে তার গোটা জীবন বলিদান দিয়েছেন। তিনি আধুনিক বাংলা গদ্যের জনক, বিধবা বিবাহের প্রবর্তক, নারী শিক্ষার প্রচারক, অথচ নিজ বঙ্গে পরবাসী। বাংলায় এই মনীষীর নামে রেল স্টেশন বা কোনো ট্রেনের নামকরণ করা হয়নি। প্রসঙ্গত, বিদ্যাসাগর নদিয়ার শান্তিপুরের বেলঘরিয়া গ্রামে আঠারোশো পঞ্চান্নর বাইশে আগস্ট নারী শিক্ষার প্রসারে মেয়েদের মডেল স্কুল স্থাপন করেন। কৃষ্ণনগরে এপি মডেল স্কুল স্থাপনে বিশেষ সহায়তা করেন তিনি। নদিয়া নাকাশিপাড়া ভট্টাচার্য পরিবারের দুর্গাপুজোয় পৌরোহিত্য করেন। বিধবা বিবাহ দেওয়ার জন্য আঠারোশো ছাপ্পান্ন সেপ্টেম্বরে মুর্শিদাবাদের কর্মরত জর্জ পণ্ডিত শ্রীশচন্দ্র বিদ্যারন্তের সঙ্গে নদিয়ার শান্তিপুরের বাসিন্দা লক্ষ্মীমণির বিধবা কন্যা কালীমতী দেবীর বিবাহ দেন নিজে উপস্থিত থেকে এবং তাতে পুলকিত শান্তিপুর তন্তুবায় সমাজ ধুতি চাদর তৈরি করে সেই বছরে লিখেন, বেঁচে থাক বিদ্যাসাগর চিরজীবী হয়ে। সুতরাং ভারতীয় রেল বিদ্যাসাগরের নামে ট্রেনটির নামকরণ করে দৃষ্টান্ত স্থাপন করুক, এই আবদার রানাঘাট সিটিজেন ফোরামের।
আমরা রানাঘাট সিটিজেন ফোরামের পক্ষ থেকে আজকে রানাঘাট স্টেশনের সুপারিনটেন্ডেন্টের কাছে আমরা একটি স্মারকলিপি দিলাম। আমাদের দাবি হচ্ছে, উত্তরবঙ্গগামী যে ট্রেন চলাচল শুরু হয়েছে হামসফর সাপ্তাহিক এক্সপ্রেস নাম দিয়ে, সেই ট্রেনটি আমরা চাই যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এক্সপ্রেস নামে করা হোক। এই কারণে চাই যে বিদ্যাসাগরের কর্মকাণ্ড নদিয়া জেলাতে ব্যাপকভাবে প্রসারিত এবং প্রচারিত। তিনি নদিয়া জেলার শান্তিপুরে অনেক নারী শিক্ষা স্কুল স্থাপন করেছিলেন। বিধবা বিবাহ তিনি দিয়েছিলেন আঠারোশো ছাপ্পান্ন সালে এই নদিয়ার শান্তিপুরে দাঁড়িয়ে। সুতরাং বিদ্যাসাগরের নামে এই বঙ্গে কোনো ট্রেন নেই, কোনো স্টেশন নেই। একমাত্র আছে ঝাড়খণ্ডের কার্মাটারায়, যেটা বিদ্যাসাগর স্টেশন। আমরা চাই আমাদের রানাঘাটের এই ট্রেনটির নামকরণ করা হোক, যেটা শিয়ালদা থেকে শুরু হয়েছে আমাদের জলপাইগুড়ি রোড অব্দি যাবে, সেই ট্রেনটির নামকরণ করা হোক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এক্সপ্রেস নামে, বা বিদ্যাসাগরের কোনো বই, আমাদের বর্ণ পরিচয় হতে পারে, কথামালা হতে পারে, এরকম কোনো বইয়ের নামে নামকরণ করা হোক। এই কারণে এই মোবাইল সর্বস্ব প্রজন্ম যাতে বিদ্যাসাগর সম্বন্ধে কিছুটা জ্ঞান অর্জন করতে পারে। শুধু তাই নয়, ট্রেনের মধ্যে বিভিন্ন স্থানে বিদ্যাসাগরের জীবনের বিভিন্ন ঘটনা এবং তার ছবি ব্যাখ্যা করা হোক। তাতে কি হবে, আগামী প্রজন্ম বিদ্যাসাগর সম্বন্ধে জানলে আমাদের উপকার হবে, বিদ্যাসাগর সম্মান পাবে এবং পাশাপাশি রেলেরও সম্মান বৃদ্ধি পাবে এই ধরনের একটা মহৎ কাজ করার জন্য। সেই জন্য আমরা এই স্মারকলিপি আজকে সুপারিনটেন্ডেন্টকে দিলাম, ডিআরএম কে দেবার জন্য। সাথে তার কপি আমরা রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব, আমাদের রেলের পূর্ব রেলের জিএম এবং আমাদের মাননীয় সাংসদ জগন্নাথ সরকার, এমএলএ পার্থসারথী চট্টোপাধ্যায় এবং রেলের জনসংযোগ আধিকারিককেও আমরা এই প্রতিলিপি দিচ্ছি। এই বিষয়ে রেল যদি বিবেচনা করে তাহলে আমরা খুব আনন্দিত পাবো। শুধু তাই নয়, সমগ্র নদিয়াবাসী এতে খুব আনন্দ বোধ করবে।
যথাযথ জায়গায় পৌঁছে দেব। এর বাইরে আমার বলার অধিকার নেই। বাকি কিছু জানতে হলে সিপিআরও সাহেবের সঙ্গে কথা বলতে।
Bureau report, Bortoman Bharat.